আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মিরাজুল ইসলাম, ফেনী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের প্রভাষক। আজ আমরা জানব গ্যাংলিয়ন সিস্ট কি, কেন হয় এবং এর চিকিৎসা নিয়ে। গ্যাংলিয়ন সিস্ট হলো এক ধরনের নরম বা শক্ত গুটি যা সাধারণত হাতের কবজি, আঙ্গুল বা পায়ের গিরায় দেখা যায়। এটি আসলে একটি তরল ভরা থলি যা জয়েন্ট বা টেন্ডন শীথ থেকে তৈরি হয়। অনেকে এটিকে অপারেশন করে নিন, কিন্তু এটি আবার পুনরায় সৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকে যায়। গ্যাংলিয়ন সিস্ট যে কারণে হয়ে থাকে: জয়েন্টে বারবার চাপ, পুরানো আঘাত, জেনেটিক প্রবণতা, অতিরিক্ত হাতের ব্যবহার যেমন টাইপিং বা হার্ডওয়ার্ক কাজ করা। যেসব লক্ষণ দেখে থাকি: ত্বকের নিচে গোলাকার গুটি, মাঝে মাঝে ব্যথা বা চাপের অনুভূতি, নাড়াচাড়ায় অস্থিরতা, কখনো আকারে বড় আবার কখনো আকারে ছোট হয়ে যাওয়া। গ্যাংলিয়ন সিস্ট অনেক সময় নিজের থেকেই চলে যায়, তবে যদি দ্রুত বড় হয়ে যায়, ব্যথা অতিরিক্ত বেড়ে যায় বা হাত পায়ে নাড়াচাড়া করতে বাধা সৃষ্টি হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। ইনশাল্লাহ হোমিওপ্যাথিক আমরা শুধু গুটি কমানো নয়, মূল কারণ দূর করার মনোযোগ দিই। এতে রোগ পুনরায় হওয়ার ঝুঁকি কমে যায় এবং হাতের স্বাভাবিক কার্যক্ষমতা ফিরে আসে। যদি আপনার বা আপনার পরিচিত কারো গ্যাংলিয়ন সিস্ট থাকে, অবহেলা না করে সঠিক চিকিৎসা নিন। আমি ডাক্তার মিরাজুল ইসলাম আপনার সুস্থতার জন্য আছি পাশে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।